উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের দশ জনের দল নিয়ে সহজ জয় তুলে নিয়েছে জার্মান ক্লাব বায়ার্ন মিউনিখ। গতকাল রাতে বেলজিয়ামের ক্লাব ইউনিয়ন সাঁ জিলোরের বিপক্ষে দুই শূন্য গোলের স্বস্তির জয় পেয়েছে তারা। এই জয়ের ফলে সরাসরি নকআউট পর্বের টিকিটও নিশ্চিত করে ফেলেছে বায়ার্ন। ছত্রিশ দলের চ্যাম্পিয়ন্স লিগের পয়েন্ট টেবিলে একত্রিশ নম্বর থাকা ইউনিয়ন সাঁ জিলোরের বিপক্ষে কাগজে কলমে ফেভারিট ছিল বায়ার্ন মিউনিখ। মাঠের খেলাতেও তার স্পষ্ট প্রতিফলন দেখা যায়। পুরো ম্যাচে চুয়াত্তর শতাংশ বল দখল রেখে গোল পোস্ট লক্ষ্য করে মোট চোদ্দটি শট নেয় দলটি। ম্যাচের দ্বিতীয় মিনিটেই গোলের দারুণ সুযোগ পায় বায়ার্ন ফরওয়ার্ড হ্যারি কেন, তবে প্রতিপক্ষ গোলরক্ষক সেই সুযোগ নষ্ট করে দেন। আঠাইশতম মিনিটে ইউনিয়ন সা জিলরের ফরওয়ার্ড প্রমিস ডেভিডের হেডার দারুণভাবে ঠেকান জার্মান গোলকিপার ম্যানুয়েল নয়ার। গোলশূন্য সমতায় থেকেই শেষ হয় প্রথমার্ধের খেলা। বিরতি থেকে ফিরে আটচল্লিশতম মিনিটে আবারও গোলের সুযোগ পান হ্যারি কেন, তবে লং বলের নাগাল পাননি এই ইংলিশ ফরওয়ার্ড। একান্নতম মিনিটে অবশেষে ডেডলক ভাঙেন কেন। কর্নার থেকে আসা ক্রস হেড করে জালে জড়ান তিনি। এর মাত্র দুই মিনিট পর তিপ্পান্নতম মিনিটে বল নিয়ে ডিবক্সে ঢুকিয়ে পড়েন হ্যারি কেন। প্রতিপক্ষ গোলরক্ষক ট্যাকেল করতে গিয়ে তার পায়ে আঘাত করলে রেফারি সরাসরি পেনাল্টির সিদ্ধান্ত দেন। স্পট কিক থেকে গোল করে বায়ার্নকে দুই শূন্য ব্যবধানে এগিয়ে দেন কেন। চলতি চ্যাম্পিয়ন্স লিগে এটি ছিল তার সপ্তম ম্যাচে করা সপ্তম গোল। তেষট্টিতম মিনিটে ইউনিয়নের এক ফরওয়ার্ডকে আটকাতে গিয়ে দ্বিতীয় হলুদ কার্ড দেখে লাল কার্ডে মাঠ ছাড়েন বায়ার্নের দক্ষিণ কোরিয়ান ডিফেন্ডার কিম মিনজে। ফলে দশজনের দলে পরিণত হয় বায়ার্ন মিউনিখ। তবে সেই সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হয় বেলজিয়ামের ক্লাবটি। উল্টো একের পর এক আক্রমণ করে ইউনিয়নকে চাপে রাখে বায়ার্ন মিউনিখ। সাতাত্তরতম মিনিটে বায়ার্নের রাইট উইঙ্গার অলিসে ডিবক্সে ঢুকে হ্যারি কেনের উদ্দেশ্যে বল বাড়ান। বলটি ইউনিয়নের এক ফুটবলারের হাতে লাগলে আবারও পেনাল্টি পায় বায়ার্ন। তবে ম্যাচে জোড়া গোল করা কেন এবার পেনাল্টি মিস করেন, তার শট বারপোস্টে লেগে ফিরে আসে। ম্যাচের শেষ দিকে লুইস দিয়াজের বাড়ানো বল ফাঁকায় থেকেও গোল করতে পারেনি অলিসে। শেষ পর্যন্ত দুই শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছেড়ে বায়ার্ন মিউনিখ।